মানে কি? মিলাদ মানে জন্ম, সিরাত মানে রসুলের জীবনী, আমল। মিলাদুন নবী রসুলের জন্মদিন, সিরাতুন নবী রসুলের জীবনী, ইতিহাস, রসুলের আমল, আমলিয়াত, কওলিয়াত, ফেলিয়াত, বেগ্গিন রসুলের ব্যক্তি। আর তো ওয়াফাতুন নবী, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াত্তুন বিদায় লই যাওয়ার দিনরে ওয়াফাতুন নবী হয়। সিরাতুন নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদুন নবীর পরে রসুলের বয়স যেত্তে 40 ফুরাইয়ে, সিরাতুন নবীর আমল শুরু অইয়ে। আল্লাহর পক্ষত্তুন হুকুম আইস্যে, যতদিন পর্যন্ত মিলাদুন নবীর জীবন আছে, এতদিন রসুল ভালো আছে। রসুল বেশি বিশ্বাস আছিল, ভালো আছিল, ভালো চরিত্র ফোয়া আছিল, ভালো চরিত্র মানুষ আছিল। কারার হাতে? কাফের অলর হাতে, বিজাতি বিধর্মী অলর হাতে। রসুল একটা সিরাতুন নবী ফাইলে সিরাতুন নবী বর্ণনা করে, রসুলের বদনাম শুরু অইয়ে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদুর জমানা, মিলাদুন নবীর জমানার মধ্যে কাফের অলে রসুলরে লকব দিয়ে আল আমিন। রসুলের মিলাদুন নবীর জমানা হতদূর পর্যন্ত? সিরাতুন নবীর জমানার আগ পর্যন্ত। সিরাতুন নবীর জমানা শুরু অইয়ে হতন? 40-র পরত্তুন। এই বয়স ইয়ান 12 বছর পরে, 12ত্তুন 40-র আগ পর্যন্ত মানে রসুলুল্লাহ প্রতিবেশীর লাই, রসুলর চাচা খুড়া যারা আছে, বেক্কুনর রসুলর মুআমালাত ভালো, মুআশারাত ভালো। রসুলর হাতে মানুষে কাফের অলে মাল, ধন সম্পদ, দামি জিনিস আনি জমা দিত। যেরকম জমা দিত, এরকম জমা আবার রসুলে কি দিত? ওয়াপস দিত। সে বিধায় রসুলের নাম দিয়েছে কি? লকব দিয়েছে আল আমিন। রসুল বিশ্বাসী, অতি বিশ্বাসী। রসুলের মতন চরিত্রবান ব্যক্তি আর নাই, তারার মুখর ভাষা। রসুলের জীবনে মিথ্যা কথা ন হয়, তারা মুখে স্বীকৃতি।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উঅরে যেত্তে সিরাতুন নবীর জমানা শুরু অইয়ে, আল্লাহর পক্ষত্তুন যেত্তে গারে হেরার মধ্যে যেত্তে ওহী নাজিল অইয়ে, اقرأ باسم ربك الذي خلق। আয়াতে কারিমা যেত্তে নাজিল অইয়ে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী ফঅনর পর যেত্তে নিজর চাচা ফুফা যারা আছে প্রতিবেশী, বেক্কুনরে জাবালে নূরর পাশে ডাকিয়েরে বেক্কুনরে খুব ভাষণ দের। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি হঅর? ও আঁর বাপ চাচা প্রতিবেশী যারা আছন, অনরা আঁরে মানন না? বেক্কুনর বাক্য এক্কান, অনরে মানি, মানি দে তল্লা বুলি আঁরার ধন সম্পদ যা আছে, দামি জিনিস যা আছে, বেক্কুন অনর হাতে জমা রাখি। শুধু মানে যে বিশ্বাস নয়, আবার অনে যিয়ান হন, ইয়ান আঁরা কি গরি, চোগর পলকর ভিতরে বিশ্বাস গরি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঅদ্দে, আঁরে যদি মানো অয়, এই পাহাড়র এই কিনারত্তুন যদি তোঁয়ারারে দুশমনে হামলা গরে, এ হতা হইলে তোঁয়ারা বিশ্বাস গরো না? কাফের বেক্কুনর এক বাক্য দি, ও আব্দুল্লাহ মুহাম্মদ, যদি কাফের অলে যদি এই পাহাড়র এই পাশত্তুন আঁরারে দুশমনে হামলা গরের হয়, এক জররা পরিমাণে সন্দেহ নাই, তোঁয়ারার সামনে যে আঁরা বেক্কুন একমত বিশ্বাস। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঅদ্দে, তবে এবার মানে দাও, يا أيها الذين آمنوا، يا أيها الناس, ও মানুষ অক্কল, يا أيها الناس, ও মানুষ অক্কল, কুলু, অনরা বেক্কুনে এক বাক্যে হন, لا إله إلا الله। এন হঅনর সাথে সাথে আবু লাহাবর মাথার চান্দি গরম অই গেলই, চুল বলে উয়া উয়া গিয়ে, কেশ বলে উয়া উয়া গিয়ে, চোখ মুখ বলে রক্ত ঝরি ঝরি ফরের। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বাক্যর জবাব দিতে, বিরোধী জবাব দিতে কি? تبا لك ألهذا جمعتنا محمد। ও মুহাম্মদ, আঁরা বেক্কুনরে এই জাগার মধ্যে একত্র দেখি, এ হতাগান হইবেল্লাই না, তুঁই ধ্বংস, নাউজুবিল্লাহ। তাব্বান লাকা লিহাযা জামাআতানা। আঁরা বেক্কুনরে ইয়ান দি জমা গইজ্জো দে, এ হতা হইবেল্লাই নে? ধ্বংস, মুহাম্মদ ধ্বংস, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে বদদোয়া গইজ্জে, আল্লাহ তাআলার আরশে মুআল্লার মধ্যে আল্লাহ তাআলা বরদাস্ত গরি ন ফারে। আল্লাহর সাথে সাথে সূরা নাযিল গরা হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাব। ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহ তাআলার নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা রসুলরে সান্ত্বনা দের, রসুল অনে পেরেশানি ন অইবেন, আবু লাহাবে বদদোয়া গইজ্জে, অনে পেরেশানি ন অইবেন, ইতার বদদোয়ায়, হদে দেশর ভাষা হদে, শুকুরর দোয়ায়ে গরু ন মরে, শুকুরর দোয়ায়ে গরু ন মরে, ইতে বদদোয়া গইজ্জে আর রসুলের কেন মরে। আল্লাহর সাথে সাথে তার উপর বদদোয়ার লানত হদে দিয়ে, ও তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা। ও আবু লাহাব, তুই নিজে ধ্বংস, তোর দুনো হাত ধ্বংস। তুই হারে ধ্বংস তো বলে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ পর্যন্ত ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, এতক্ষণ দাওয়াতের মধ্যে রসুল বেক্কুন আছে আল-আমিন, রসুল বেক্কুন আছে বিশ্বাসী, রসুল বেক্কুন আছে চরিত্রবান। যেত্তে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ হইয়ে, তোঁয়ারা বেক্কুনে হঅ, আল্লাহ ছাড়া হনো মাবুদ নেই। আল্লাহ একজন ইলাহ, আল্লাহ এক অদ্বিতীয়, আঁরার ফালনওয়ালা আল্লাহ, আল্লাহ ছাড়া আর হনো মাবুদ নেই। মূর্তি আঁরার ফালন্না নয়, সূর্য আঁরার ফালন্না নয়, চন্দ্র আঁরার ফালন্না নয়, দেবতা আঁরার ফালন্না নয়, প্রতিমা আঁরার ফালন্না নয়। ইন বেক্কুন অইয়ে দে গায়রুল্লাহ, মালিক আছে দে এক আল্লাহ। এন যেত্তে হইয়ে, তখন কাফের অক্কলে স্লোগান দিতে শুরু গরি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে বেক্কুন রসুলর বিরুদ্ধে স্লোগান দিয়ে, নাউজুবিল্লাহ। বর্তমান যুগর এই পরিস্থিতি। হাইবাল্লা হইলে বেক্কুনে হঅ। হানার আয়োজন গরন, মানে মেজবানর ব্যবস্থা গরন। বিশেষ যত ও বেক্কুন আইয়ে তো তাতে হানা হাইবা। কত খুশি অইবো, মুখে তেল মারিবো। প্রশংসা গরিবো। যদি হয়তো বলে, এর কেন গরু ধরে হাওয়া অইবো। অত সামনে যে না চাইতে পারতে আবার অন্য দিন, কেন গরু ধরে হাওয়া করে। হইবো না ন হইবো? ন হইবো, আবার কি সম্ভাবনা।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেত্তে মিলাদুন নবী আছে, এখন ভালা আছে। সিরাতুন নবী যেত্তে আইস্যে হাম গইত্তো হইয়ে, দেখলে কি? খারাপ অই গিয়ে। মিলাদুন নবী মানে তো হামর জমানা। হাইতে গম বিরিয়ানি, সিন্নি, আন্নি বিরিয়ানি। ও হাইতে গম জমানা নাই রে। ফাঁকা ফাঁকায় রাস্তা রাস্তায় ঘাটে ঘাটে ঘুরে ঘুরে মিছিল আর স্লোগান রেলি বেড়ে হাইতে গম তো। সিরাতুন নবী মানে তো হামর জমানা, সিরাতুন নবী মানে তো আমলর জমানা, হাম গরনর জমানা। তো হাম গইত্তো হইলে হাম গরবে না, কাম করে? হাম গরবে না, আল্লাহ নেই। কাফের মাঝে রসুল হারাম অইলে হলো, হাম গইত্তো হইলে। হাম মানে কি? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বয়ান ফরমান, এ আঁর উম্মত, উম্মত, তোঁয়ারা যেত্তে 12 বছর বয়স অইবো, 12 বছর বয়সর ফরত্তুন আল্লাহ তাআলায় তোঁয়ারার উপর নামাজ ফরজ গইজ্জে, তোঁয়ারা নামাজ ফরো। তোঁয়ারার যেত্তে 12 বছর বয়স, তোঁয়ারা যেত্তে 16-17 বয়স অইবো, তোঁয়ারার মুখত দাড়ি গজাইবো, যেত্তে তোঁয়ারা দাড়ি শেভ ন গরিবা, দাড়ি রাখি দিবা। মুছ যেত্তে লম্বা অইবো, মুছ ছাড়ি ফেলাইবা, দাড়ি লম্বা গরি মুছ পর্যন্ত দাড়ি রাখিবা। মাথার চুলরে এক সমান গরি ছাড়িবা। জামা যেত্তে ফরিবা, জামারে তোঁয়ারা সুন্নত মোতাবেক জামা ফরিবা। তোঁয়ারা যেত্তে হানা হাইবা, দস্তরখানা বিছাইয়েরে হানা হাইবা, লেফটে করতে তোঁয়ারা বাম পায়ে ঢুকিবে, নিলতে ডান পায়ে নিলিবে, দিলে কুলুপ ব্যবহার গরিবে, মিসওয়াক ব্যবহার গরিবে, হানা হাতে দস্তরখানা বিছাইয়েরে হাইবে, মসজিদত ঢুকতে ডান পায়ে ঢুকিবে, নিলতে বাম পায়ে ঢুকিবে। তোঁয়ারা সম্পূর্ণ চলা চরিত্র হানা হাতে দস্তরখানা বিছাইয়েরে হাইবে, হানা হাতে ডান হাতে হাইবে, হানা হাতে হাইবার আগে দোনো হাত ধুইবে, হাইবার আগে দোয়া ফরিবে, মাঝখানে দোয়া ফরিবে, শেষে দোয়া ফরিবে। ইন বেক্কুন রসুলে বর্ণনা শুরু গইজ্জে সিরাতুন নবী। সিরাতুন নবী মানে তো আমলর জমানা, আমল মানে হাম গরনর জমানা, হাম গরন মানে অইলদে আঁর বড় ঘর নে না, তোর ঘর নে না, তুমি হাম গরা এই সময় শুরু অইয়ে। হাম গরবে তারা কাম করে, আমার ঘর নেই। আচ্ছা, এটা শুধু বিদায় নাই আল্লাহ। মিলাদুন নবীর জমানা তো বিদায় নাই আল্লাহ। সিরাতুন নবী তো হামর জমানা, হজর জমানা, কাম করা পড়বো। কাম করা বড় বড় তো তাই এটা একদম। তখন রসুল হারাম হয়ে গেল। তখন রসুল হারাম হয়ে গেল। তবে যে ন চিনে, তে রসুলুল্লাহ বেয়াদবি গইজ্জে, যে চিন্নে তে চিরজীবন আল্লাহ বলে বেয়াদবিরে সারেন্ডার গরি তওবা গরি ঈমান আইন্নে, সুবহানাল্লাহ। তামাম। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মক্কার মধ্যে যেত্তে কহরতালি শুরু অইয়ে, অভাব চলে, বৃষ্টি ন অয়। এই মুহূর্তের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঘরর মধ্যে 3 দিন পর্যন্ত উপবাস। রসুলর পেটর মধ্যে, পেট মোবারকর মধ্যে ফাত্তর বানতে বানতে সেখান পর্যন্ত ফাত্তর বাইন্ধে। ভোগে পেটে রাত্রি করে হামরা পড়ে গিয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হযরত ফাতেমার ঘরর মধ্যে তশরিফ লই গিয়ে। দেখেন যে হযরত ফাতেমার ঘরত তশরিফ লই গিয়ে, রসুল মনে করি, আঁর মেয়ে বাড়িত গেলে কিছু খাবার পাইলে খাইলাম, পেটর এক্কানা সান্ত্বনা দিলাম। দেখেন যে ফাতেমার ঘরর মধ্যেও 4 দিন পর্যন্ত উপবাস। হযরত ফাতেমার পেটর মধ্যে দুইয়ান ফাত্তর বাঁধা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ের ঘরত ঢুকে। এই মুহূর্তের মধ্যে ফাতেমা খুশি অইয়ে যে আব্বাজান আসতেছে, খালি হাতে ন আইয়ে ঘরত। আব্বাজান আসতেছে, কিছু আনে, হাতা মতন দুনোজনে খানাল্লা বলি। ফাতেমার বেশি জ্বালা জ্বালার, আম্মাজানর বেশি জ্বালা জ্বালার। ও মা, হানা দঅ, খাবার দঅ, কিছু হাই, পেট বেশি করে। মায় ফোয়ার জ্বালানি, ফোয়ার যন্ত্রণা বরদাস্ত গরি ন ফারে। ইদর ইদর দৌড়ে। এই মুহূর্ত আব্বাজান যেত্তে তশরিফ আনে, হযরতে ফাতেমা মনে গরে তার আব্বাজান কিছু আনিবো, আঁর ফোয়ালরে দিয়েরে এক্কানা সান্ত্বনা দিয়ুম। দেখে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত মোবারক এই মুহূর্তের মধ্যে ঘরে ঢুকিয়ে হযরত ফাতেমারে রসুল বয়ান ফরমার, ও আঁর কলিজার টুকরা ফাতেমা, ঘরর মধ্যে কোনো খাবার আছে না? তাকিলে আর এক্কানা কিছু খাবার দঅ, আঁত্তুন বেশি কি দেখি। হযরত ফাতেমারে হদ্দে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে, আব্বাজান, আজিয়া 4 দিন পর্যন্ত ঘরর মধ্যে উপবাস। আঁর জাদু অলে খানাল্লা বলি, আঁর ঘরর মধ্যে কিছু আছে না। আঁর পেটর মধ্যে দুইয়ান ফাত্তর বাইন্ধে। হযরত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরর মধ্যে হামর তালাশ গরিবল্লা বাইরে, হামর তালাশ গরিবল্লা বাইরে, বাইরের মধ্যে যাতে যাতে এক মরুভূমির পাশে একটা ইহুদির বাগানের মধ্যে, খেজুর বাগানের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হামর তালাশর লাই, হামর তালাশর লাই যঅনর পর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফুছার গরেদ্দে, এক উগ্গা বয়স্ক মানুষ আছে, বুড়ো মিক্কা মানুষ আছে, ইবা তো ফুছার গরেদ্দে, বাজি তোঁয়ার হাম মানুষ লাগিব না, হাজর লোক লাগিব না? হদ্দে হাজর লোক লাগিব। অ বাজি, আঁই হাম গরিবল্লা আর অনর দেখে অনর বাগানত হাম দিত ফারিবা না, আঁত্তুন হাম লাগে। তবে ইবা যে আখেরি নবী মুহাম্মদ ইয়ান ইহুদিয়ে ন চিনে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হামর কন্ট্রাক্ট অইয়ে, হদ্দে তুঁই হাম ফারিবা না? অ বাজি, হাম ফারি না তুঁই চঅ না, যদি হাম ফারিলে আঁরে বেতন দিবে, ন ফারিলে হামর বেতন ন দিবে। এন হইয়েরে হামর কন্ট্রাক্ট অইয়ে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাম গরে, হাম গরে যে অগর গভীর কূপর ভিতরত্তুন ফানি তোলা ফরে, প্রায় 120 হাত মতো গভীর ভিতরে কূপ, এদ্দুর ভিতরত্তুন বালতি লামাইয়েরে ফানি তুলিয়েরে এক গাছর গোড়া, এক খেজুর গাছর গোড়ার মাঝে এক বালতি ফানি দিব। তইলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বালতির বিনিময়ে 500 খেজুর দিব। এইভাবে এক্কান হাম নির্ধারিত অইয়ে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফানি তুলিয়েরে যেতে যেতে এক বালতি, দুই বালতি, তিন বালতি, চাইরগো খেজুর গাছ পর্যন্ত ফানি দিয়ে, 5 নম্বর খেজুর গাছর মধ্যে ফানি দিবার অক্তত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা ঘুরে পড়ি গিয়ে। ইহুদি হদ্দে, অবা তোঁয়াত্তুন কেন ভোগে যন্ত্রণা লাগে ফাল্লা, তুঁই কেন ভোগে পড়ি গিয়ো দে ফাল্লা? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে, ভোগে পড়ি গিয়ে দে, খুব যন্ত্রণা লাগে। হদ্দে তুঁই বইয়ো, তোঁয়াল্লা বলি হানা আনি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাতর মধ্যে 500 খেজুর আনি দিয়ে, 500 খেজুর খাইয়ে, সঙ্গে আনাস উদ্দা খাদেম আছিল, আনাস উদ্দা যেত্তে খাদেম আছিল, রসুলে চারগো খেজুর খাইয়ে, উগ্গো খেজুর আনাসরে দিয়ে, আনাসর সঙ্গে তিন্নো খেজুর দিয়ে, এগুন সহ আনাস চারগো খেজুর এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারগো খেজুর খাইয়ে। আবার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফানি দেয়, ফানি দিতে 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 নয় গাছ পর্যন্ত ফানি দিয়ে, 10 গাছ ফানি দিবার গোড়ার মধ্যে রসুলে যে বালতির মধ্যে ফানি তোলে, ওই বালতির ফানি দিও রশি ছিঁড়িয়ে বালতির ভিতরে পড়ি গিয়ে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতবাক অই গিয়ে, ফানি চলে যাওয়া বালতি পড়ি গিয়ে, গভীর ভিতরে বালতি, কি করে বালতি তুললাম? এই মুহূর্তে মধ্যে ইহুদি দেখিয়েরে রসুল আইয়ে বিভিন্ন ধরনের বকা, বিভিন্ন ধরনের বকাঝকা, বিভিন্ন ধরনের গালিগালাজ গরের। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে, বাজি আঁর দোষ নেই, অনর রশি ছিঁড়ি গেছে, রশি নরম অই গিয়ে, ফানি তুলতে তুলতে দুর্বল অই গিয়ে, একটা রশি ছিঁড়ে বালতি পড়ি গিয়ে, আঁর দোষ নয় বাজি। হদ্দে না, রশির দোষ নয়, তোঁয়ার দোষ, তুঁই ফানি তুলি ন ফারো দে, এতল্লা বালতি পড়ি গিয়ে। এইভাবে তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বকা গরের। রসুল থেকে আখেরি নবী যে ইহুদি ন জানে, রসুলে গাইল বকা হাইয়েরে সহ্য গরি বলে, আনাস হদ্দে, ইয়া রাসূলুল্লাহ, অনে আঁর অনুমতি দন। এই মুহূর্তে ইহুদিদের শেষ গরি দিম আঁই। এই সময় আনাসর বয়স 9। কিতাব লেখে তো হতা 9, 9 11। 9 11-র ভিতরে আনাসর বয়স বলেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাসরে হদ্দে, ইয়া আনাস, ধৈর্য ধরন, হ্যাঁ, তার মামলা চাই। এই মুহূর্তের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যেহেতু চোখর ফানি ডেমে ডেমে পড়ে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন বকা গরের, বকা গরের দে মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে যেহেতু আবার তো হতা বাড়াবাড়ি গরের, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতা কটূক্তি বেশি গরের, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতা বাজি আঁই ন ফেলাই, অনর দোষ দোষ, বালতির দোষ, হতা আবার না তুমি, তোরা এখন না তোমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীর মোবারকর মধ্যে হাত লাগাইলে, হাত লাগাইয়ে, হাত লাগানোর সাথে সাথে হাত ভাঙি গিয়ে, লুলো গিয়ে, বেক্কুনে হন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তার হাত লুলো গরি দিলে, ইয়ে তো তার উপর হেদায়েতর জরিয়া দান গরের। কিভাবে হেদায়েতর জরিয়া দান গরের? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেত্তে হাত লুলো গিয়ে, তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রসুলরে মজুরি দিয়ে নয় খেজুর, নয় গাছর ফানির দাম 4500 খেজুর দিয়ে, এই 4500 খেজুর বস্তা ভরি রুমাল বানাই লইয়েনে হযরত ফাতেমার ঘরত লই গিয়ে, ফাতেমার ঘরত লই গিয়ে, হযরত ফাতেমা, হাসান, হোসেন সপরিবার আলী সহ বেক্কুনে হানা হাইয়েরে আসুদ অইয়ে, দিলত ঠান্ডা অইয়ে, ওই ইহুদি যিবা যে ঘরর মধ্যে হাতিয়ান কি, ওই যে কি হয়, আঁরার দেশর অদ্দা মারিয়ারম, অদ্দা মারার মতো অইয়েরে, হাতিয়ান লারি সারি ন ফারে, ডাকে পুরা বন্ধ অইয়ে, ঘর থেকে বউরে হদ্দে, কি অবস্থা, আঁর এই অবস্থা বলো, হক কেন হলো? ও, রসুল পাক ঘটনা পরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশিরভাগ খবর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই তাহলে বালতি লয়, বালতি লওয়া হয়ে রসুল পাক সাল্লামে জাগার গোড়া যাইয়ে পানির গোড়া দিয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ দরবারে দোয়া করে, ও বারি তাআলা, অনে জাল্লা বলিয়ে পানি বানাইয়ন, এই পানি জাল্লা বলে পানি বানাইয়ন, আমি ব্যক্তি বাইরের হতে হলা অনে পানির ওর নিচে তুলি দেন, তুলিয়ে আয় বালতি লই যার বালতি তারা ফেরত দিই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছি, দোয়া করে চোখের পানি ফেলা আমাদের এই 120 নলকূপের পানি ওর নিচে তুলিয়ে বালতি বলা মাঠের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তুলিয়ে ওর বালতি তার হাতের মধ্যে মাথা দিয়ে বেগুন বানান সুবহানাল্লাহ। পাথর ওটা বালতি একটা কথা দিয়ে এটা তো বালতি লইয়ে রসুলের আঘাত দিবে হাতিয়াম অর্ধ মহান হাতে লইয়ে বালতি লইয়ে হাত গরম করছে। এখন তার যন্ত্রণা, তার শরীরের যন্ত্রণা বরদাস্ত করে না পারে। এই মুহূর্তের মধ্যে বউরা হতা যে কি হইতে পারে, হয়তো কেন হয়তো এমন মানুষ না হামলা কি যে মানুষ লসিয়ান ছিল বলে এই বালতি করে গিয়ে আয় তারা বেশি বকাবকি করবি এবং তার হাতের মধ্যে আয় তার শরীর চেহারা মেঝেতে তৎপর দিতাম রাই গোসা সহ্য করতে পারে আর কেউ ফোন করে হয়তো তুই মানুষকে হনছিল না, এবার বাড়ি ঘর তুই জানো না, এবার মানুষ করলে আকৃতি কিন্তু মেনু দিবে তার পরিবার কি বলবি ইহুদি, ইহুদির ফাদিরের মেয়ে হওয়া তুমি কি তৌরাত কিতাবের কি আছে, হ্যাঁ এলম আছে। এই মুহূর্তের মধ্যে হয়তো তুমি জিবার মাইক এবার চুলকে লড়তে লড়তে না, হয়তো চুল লড়তে লড়তে হয়তো এবার দাঁতের মধ্যে এর আছে না, হয়তো এর আছে, এবার চেহারা গোল না, হয়তো গোল, চেহারা সুন্দর চকচকে না, হয়তো চেহারা সুন্দর চেহারা মেয়ে মানুষ আর কি নো দেখি, হয়তো এবার বডি হলে হয়তো এবার বডি হলে দেখি আসমান লম্বা টপ থেকে পুরো শরীর একটু বডি, হয়তো হাইরে তুমি শেষ করে দিও। এবার তো আখের নবী জনাব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়া দিল তো তাড়াতাড়ি যাও, আখের নবীর হাতে তুমি কি মাফ যতক্ষণ পর্যন্ত মাফ না করে এতক্ষণ পর্যন্ত তোমার হয় কি নবো রেহাই নবো। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে করার নিতে ওয়াফাত কি এই আবার কি রাসূল হাতে তোমার বালতি সহ আইসি আইরে রসুলের ঘর উড়ানো তাইয়ের ডাং মারে এ ঘরের মধ্যে হঠাৎ হয় ঠিকানা তথ্য লওয়ার পর আইয়ের কথা করে ডাং মারে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে নিরমর দেখা তো ইহুদি বে হতবাদ কিনলে তুই খেলে সদে হতা আই ছেলে বাদে বড় ধরনের বেয়াদবি করে ফেলাই, আই তো অনে যে আখের নবী তো বলতে পারে অন আর কানা করে মাফ করে দন, আর অবস্থা বেশি খারাপ, আর অবস্থা বেশি খারাপ মাফ করে দিলাম, তুই এখন পর্যন্ত নবীর কথা আমি বুঝছি, বুঝানোর পর না চাইছি রে আমি আর কেন মাফ করে দিলাম, হয়তো মাফ করে দিও ঠিক আছে, হয়তো মাফ করে দেওয়ানোর পরে আর কেন কর্ম করে দেন, হয়তো কর্ম ফরাই দিম, কর্ম ফরাই দিবে ও মাফ গরি দি, মাফ গরি দিলে কলমা ফরি ঈমান আনবে না? হদ্দে ইয়া রাসূলুল্লাহ, ঈমান আনি ফেলাইছি। হদ্দে ঈমান আনিলে আঁর গুনাহ মাফ অই যাইবো না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম ইহুদি ঈমান আনিলে আঁর গুনাহ মাফ অইবো না? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে, قال رسول الله صلى الله عليه وسلم: إن الإسلام يهدم ما كان قبله، وإن الهجرة تهدم ما كان قبلها. রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে, মানুষ যাতে ইসলাম গ্রহণ গরে, ঈমান আনে।